গতকাল মুর্শিদাবাদের ভগবানগোলার হাবাসপুর গ্রামে একটি অনুষ্ঠান বাড়িতে হঠাৎ গ্যাস সিলিন্ডার ফেটে আহত কমপক্ষে এগারো জন। দুজন প্রাপ্তবয়স্ক সহ মোট নজন শিশু আহত। তাদের মধ্যে দুজনের পরিস্থিতি আশঙ্কাজনক। আহতদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসা চলছে। এদিন সকালে মুর্শিদাবাদ লোকসভার প্রার্থী আবু তাহের খান চিকিৎসকদের সঙ্গে পরামর্শ করেন, যাতে তাদের চিকিৎসা পরিষেবা খুব দ্রুত এবং ভালো দেওয়া যায় সে বিষয়ে কথাবার্তাও বলেন ও পরিবারের সদস্যদের আশ্বস্ত করেন।
গুলো বাচ্চা একদম কোলের শিশু থেকে আরম্ভ করে সব রকম বয়সের আছে। একটা অনুষ্ঠান বাড়িতে ওরা ছিল, ওদের একটা নাতির মুসলমানের অনুষ্ঠান ছিল, সেই মুসলমানের অনুষ্ঠানে তো ওরা বাচ্চাগুলো খেলা করছিল চারিদিকে। তারপরে তো সিলিন্ডারটা বাস্ট হয়ে যায় যে কোনোভাবে। তারপরে দেখলাম বারো চোদ্দো জন সবই বাচ্চা, সব পুড়ে গেছে। একজন বয়স্ক মহিলাও আছে, সেও পুড়েছে, তার মা। এবং দু তিনটে পেশেন্টের অবস্থা ভীষণ খারাপ। তাদের মনে হলো সেভেন্টি পার্সেন্ট, কারোর সিক্সটি পার্সেন্ট, কারোর এইট্টি পার্সেন্ট পর্যন্ত পুড়ে গেছে। ছোট ছোট শিশু, তাদের পাটা সব ঝলে গেছে। সব দেখে কথাবার্তা বলে আসলাম, খুবই খারাপ লাগলো। ডাক্তারকে বলেছি ব্যবস্থা নিচ্ছে, সরকারিভাবে যা করার তা করা হবে, এবং আমরা আমাদের পক্ষ থেকে এই পেশেন্টগুলোর যা যা দরকার সেগুলো আমরা করব দলীয় পক্ষ।
Bangla Today now.